Welcome to T Gobinda official. সবাইকে 15ই আগস্টের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, কারণ এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিতে ভারত স্বাধীনতা লাভ করে। তো এখন আমরা করব WB police constable prelims examination 2021 এর কারেন্ট অ্যাফেয়ার্সের মাত্র 7টি প্রশ্ন এবং প্রশ্নের সমাধান অর্থাৎ উত্তর নিয়ে আমরা এখানে আলোচনা করব। আগের ভিডিওগুলো আমার প্লেলিস্টে গিয়ে দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিও বানানোর প্রতি আরও আগ্রহ আমার জাগে। তো চলুন বেশি কথা বলে লাভ নেই, প্রশ্নে যাওয়া যাক। প্রথম প্রশ্ন রয়েছে, দেখো, 2023 সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ বা ICC men cricket world cup 2023 কোন দেশে অনুষ্ঠিত হবে? অর্থাৎ তৎকালীন সময়, এটা তো 2021 সালের কোশ্চেন, সেই জন্য হবে দেওয়া রয়েছে, বোঝা গেল? তো 2023 সালে কোন দেশ কোনখানে অনুষ্ঠিত হয়েছিল এটা আমরা জানি। ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ হোস্ট করেছিল? সঠিক উত্তর হচ্ছে এই ভারতবর্ষ, অপশন এ। নাম্বার 45, 2020 টোকিও অলিম্পিকে জ্যাভেলিনে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া নিম্নোক্ত কোন স্থানের অধিবাসী? সঠিক উত্তর হচ্ছে পানিপথ, অপশন সি। নাম্বার 46, 2020 সালে তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার কে লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ধর্মেন্দ্র তিওয়ারি। 2020 সালে ভারতের তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন ধর্মেন্দ্র তিওয়ারি। এই দ্রোণাচার্য পুরস্কার 2020-তে লাইফ টাইম ক্যাটাগরিতে এটা দেওয়া হয়। এক নম্বর হচ্ছে ধর্মেন্দ্র তিওয়ারি তীরন্দাজিতে, পুরুষোত্তম রায় অ্যাথলেটিক্সে, শিব সিং বক্সিং, রমেশ পান্থিয়া হকিতে দেওয়া রয়েছে, কৃষাণ কুমার হুডা কবাডিতে, বিজয় ভালা চন্দ্র মুনীশ্বর প্যারা ভারোত্তোলনে দেওয়া রয়েছে এবং নরেশ কুমারকে টেনিস খেলার জন্য, ওম প্রকাশকে কুস্তি খেলার জন্য দেওয়া হয়েছে। 47 বলা হয়েছে 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে জিতেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, লুইস গ্লাক। ইনি 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার জিতেছিলেন। প্রসঙ্গে বলে রাখি, 2022 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন ফ্রান্সের কবি অ্যানি আর্নেক্স। অর্থাৎ এখানে পেলেন বলা আছে, মানে তৎকালীন সময়, এটা তো 2021 সালের প্রশ্ন, তাহলে ওই সময় পেয়েছিলেন। তো এই ফ্রান্সের কবি অ্যানি আর্নাক্স তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নাম্বার 48 বলছে টোকিও অলিম্পিকে পদকজয়ী লভলিনা বোরগোহাই কোন রাজ্যের বাসিন্দা? দেখো, লভলিনা বোরগোহাই নামটা দেখেও বোঝা যেতে পারে। তো এখানে মিজোরাম হবে না, ত্রিপুরা হবে না, আসাম রাজ্যের তিনি হচ্ছে বাসিন্দা। নাম্বার 48-এর option C is right answer.
Number 49, মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতির নাম কি? অর্থাৎ তৎকালীন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি কে ছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে কমলা হ্যারিস ছিলেন। Option C is right answer, Kamala Harris. এটা হচ্ছে তৎকালীন সময়, অর্থাৎ 2021 নাগাদ এটা। আর বর্তমানে উপরাষ্ট্রপতির নাম কি অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানাবে। এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট প্রশ্ন, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্ট প্রশ্ন রয়েছে। কোন দেশ রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের অর্থাৎ 2021 সালের আগস্ট মাসে সভাপতি রূপে নির্বাচিত হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে ভারতবর্ষ। Option C is right answer. জাতিসংঘের প্রধান 6টি অঙ্গের অন্যতম জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বা নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা এর কাজ। নিরাপত্তা পরিষদের 15 সদস্য নিয়ে গঠিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী 5 দেশ চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র স্থায়ী সদস্য। এই স্থায়ী সদস্য নিরাপত্তা পরিষদের রেজুলেশন নতুন সদস্য দেশ অন্তর্ভুক্তি বা মহাসচিব প্রার্থীর নিয়োগ ভেটো দেওয়ার ক্ষমতা আছে। এছাড়াও 10 জন অস্থায়ী সদস্য আছে যারা নির্দিষ্ট অঞ্চল থেকে 2 বছরের জন্য নির্বাচিত হন। তো আজকের এই পর্যন্ত, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের এই কয়েকটা প্রশ্ন ছিল 2021-এ পুলিশ কনস্টেবলে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের ভিডিওতে আমি গণিতের যে প্রশ্নগুলো এসেছিলো সেইগুলো নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.